নমস্কার। আজকে যে বাদ্যটা দেব এটা কি বাদ্য সেটা আমিও হয়তো ঠিক করে বলতে পারবো না। মানে এটা হাত বাদ্যই হয়তো, মানে এটা আমার রেয়াজ করতে করতে মনে আসলো মনের মধ্যে, তাই বোলগুলো মানে বর্ণগুলো পরপর সাজিয়ে একটা বাজনা হলো। বাজনাটা শুনুন তাহলে বুঝতে পারবেন। দা গুড়ু গুড়ু ঝিনে তা খেটা তেটে খেটা তেটে খেটা দা গুড়ু গুড়ু ঝিনে তা খেটা তেটে খেটা তেটে খে গুড়ু গুড়ু ঝে না ঝা গুড়ু গুড়ু ঝে না ঝা গুড়ু গুড়ু ঝে না ঝা তেরে তেরে খেটা তাক তেরে খেটা তেরে ঘেনে ঘেনে নে ঘেনে নাও তেরে খেটা দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা তেটে খেটা তেটে খেটা দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা তেটে খেটা তেটে খেটা গুড়ু গুড়ু ঝে না ঝা গুড়ু গুড়ু ঝে না ঝা গুড়ু গুড়ু ঝে না ঝা তেরে তেরে খেটা তাক তেরে খেটা তেরে ঘেনা ঘেনে নে ঘেনে নাও তেরে খেটা। এইটা হচ্ছে বাজনা। দা গুড়ু গুড়ু ঝিনে তা খেটা তেটে খেটা তেটে খেটা দা গুড়ু গুড়ু ঝিনে তা খেটা তেটে খেটা তেটে খেটা গুড়ু গুড়ু ঝে না ঝা গুড়ু গুড়ু ঝে না ঝা গুড়ু গুড়ু ঝে না ঝা তেরে তেরে খেটা তাক তেরে খেটা তেরে ঘেনা ঘেনে নে ঘেনে নাও তেরে খেটা। এইটা বল। এই বাজনাটা, এই বাদ্যটা বাজানোর ফলে আমাদের কি কি হবে, মানে কি কি লাভ হবে। যেমন এই বাদ্যটার মধ্যে আছে গুড়গুড় শব্দটা কিন্তু বেশি আছে, তাহলে কি গুড়গুড় শব্দটা আমরা ভালো করে শিখতে পারবো, জানতে পারবো। বোলটা দেখুন, দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা, দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা, ফার্স্ট লাইন। দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা, দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা। কি হলো? দা, এটা দা গুড়ু গুড়ু, ঘেতরে ঘে না, দেখুন ঘেতরে ঘে না, দা গুড়ু গুড়ু ঝি, এটা ঝি করলাম বা ঝে, ঝে নে তা খেটা, একসাথে করলে কি হবে? দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা, দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা, দা ঘেতরে ঘে না ঝে, মানে বোলটা বাজছে কি দা ঘেতরে ঘে না ঝে নে তা খেটা, এইটা হচ্ছে দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা, দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা তে টে খেটা তে টে খেটা। মানে তেরে খেটা যেটা করছি সেটাকে রেটাকে টে করে দিলাম, মানে যেহেতু বোলটা এর সঙ্গে চেপে বাজবে। দা গুড়ু গুড়ু ঝি নে তা খেটা তে টে খেটা তে টে খেটা, ফের দা গুড়ু গুড়ু ঝি নে তা খেটা তে টে খেটা তেটে খেটা। এইবার গুড়ু গুড়ু ঝে না ঝা, গুড়ু গুড়ু ঝে না ঝা, গুড়ু গুড়ু ঝে না। তাহলে কি হলো? গুড়ু গুড়ু ঝে না। দেখুন, গুড়ু গুড়ু ঝে না, গুড়ু গুড়ু ঝে না, মানে ঘেতরে ঘে না, গুড়ু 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 ঝে না ঝা, গুড়ু গুড়ু ঝে না ঝা, গুড়ু গুড়ু ঝে না। এটা হচ্ছে গুড়ু গুড়ু ঝে না। এটা যারা নতুন শিখছেন তাদের একটু সমস্যা হতে পারে। গুড়ু গুড়ু ঝে না ঝা, গুড়ু গুড়ু ঝে না ঝা, গুড়ু গুড়ু ঝে না। এবার ঝা তেরে তেরে খেটে তাক তেরে খেটা, তারপর দেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা, দেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা, দেড়ে দেরে ঘেনে ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা, দেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা, দেরে ঘেনা দেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা, দেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা, দেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা। কি হলো? ঝা তেরে তেরে খেটা তাকা তেরে খেটা, দেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা, ঝা তেরে তেরে খেটা তাকা তেরে খেটা, দেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা, ঝা তেরে তেরে খেটা তাকা তেরে খেটা, তেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা। এইটা হচ্ছে। তাহলে ফের আবার বোলটাকে দেখাচ্ছে এখন। দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা তেটে খেটা তেটে খেটা, দা গুড়ু গুড়ু ঝে নে তা খেটা তেটে খেটা তেটে খেটা, গুড়ু গুড়ু ঝে না ঝা, গুড়ু গুড়ু ঝে না ঝা, গুড়ু গুড়ু ঝে না ঝা, তেরে তেরে খেটা তাকা তেরে খেটা, তেরে ঘেনা ঘেনে নেরে ঘেনে নাও তেরে খেটা। এইটা হচ্ছে বল। এরকম ভাবে প্র্যাকটিস করুন। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট লিখুন। আজ আসি, সঙ্গে থাকুন, পাশে থাকুন। নমস্কার।